যেদিকে তাকাই সেদিকে আমরা দেখতে পাই সংকট। একটি কথা বলতে চাই, ৭১ সালে যেই যুদ্ধটি হয়েছিল, বাংলাদেশের মানুষ সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। অনেকগুলো কারণ ছিল, তার ভিতরে উল্লেখযোগ্য কারণগুলোর ভিতরে মানুষের ভোটের অধিকার এবং ভাতের অধিকারের জন্যই মানুষ সেদিন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে। আজকে দুর্ভাগ্য হলো সত্য, দেশ স্বাধীনের পরে আজকে ৫২-৫৩ বছর পরে আমরা দেখছি আজকে মানুষের ভোটের অধিকার নাই, ভাতের অধিকার নেই। এই সরকার আজকে বড় বড় কথা বলে, কিন্তু আজকে মানুষের ভোটের অধিকার তারা কেড়ে নিয়েছে, ভাতের অধিকার কেড়ে নিয়েছে। আমরা সরকারকে বলি, সরকার উন্নয়নের কথা বলে, আমরা বলি তাহলে আপনার ভয় কিসের? আপনি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে আপনি ক্ষমতা ছেড়ে নির্বাচন দিন। আপনি এত উন্নয়ন করেছেন, তাহলে অবশ্যই জনগণ আপনাকে ভোট দিবে। কিন্তু আমরা দেখতে পাই যখনই ভোট আসে বিভিন্ন রকমের বাহানা দিয়ে সরকার নিজেদের দলের লোকজনকে দিয়ে এই একটা পাতানো নির্বাচন সরকার করে। এইবারও ২০২৪ সালেও আমরা দেখলাম একটা পাতানো নির্বাচন করা হয়েছে। এই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করেনি, জনগণ প্রত্যাখ্যান করেছে। আমি সরকারকে আহ্বান জানাবো যে কেয়ারটেকার সরকারের অধীনে জাতীয় নির্বাচন দিন, আপনার জনপ্রিয়তা যাচাই করুন। আজকে আরেকটি সংকট, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বাজারে গেলেই দেখা যায় আজকে মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। আমরা সরকারকে বারবার বলছি যে বাজার মনিটরিং করুন, মানুষ না খেয়ে মারা যাওয়ার মতো অবস্থা। প্রধানমন্ত্রী, আপনাকে আহ্বান জানাবো, আপনি প্রটোকল ছেড়ে জনতার কাতারে এসে দেখুন জনগণ কি কষ্টে আছে। আমরা আজকে এই গোলটেবিল বৈঠক থেকে দাবি জানাচ্ছি, বাজার মনিটরিং করে রমজানের আগে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আনতে হবে, এই দাবিটুকু করছি। আপনারা জানেন আরেকটি দাবি আমরা করছি, আমাদের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেব আজকে ৩টি বছর সরকার অন্যায়ভাবে কারাগারে আটকিয়ে রেখেছে। আমরা আজকের এই গোলটেবিল বৈঠক থেকে আমাদের সংগ্রামী মহাসচিবের মুক্তি দাবি করছি এবং জাতীয় নেতৃবৃন্দর মুক্তি দাবি করছি।
সংগ্রামী সুধীমণ্ডলী, আজকে আলোচনা করলে আমরা অনেকগুলো বিষয় আলোচনা করতে পারি। সংকট আর সংকট, এই সংকট থেকে উত্তরণের একটাই পথ আমরা দেখি, এই স্বৈরাচারী সরকারের বিদায়। এবং এই স্বৈরাচারের সরকারের বিদায় যতদিন না হবে ততদিন পর্যন্ত এদেশের মানুষ মুক্তি পাবে না। সুতরাং আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।